হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaatmedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব smc এন্টারপ্রাইজ লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name Monimix plus. Monimix plus একটি মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার, যা পাঁচ থেকে বারো বছর বয়সী শিশুদের রক্তস্বল্পতা এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি প্রতিরোধে সহায়তা করে থাকে। এটি পনেরোটি ভিটামিন এবং খনিজ উপাদান দ্বারা সমন্বয়ে গঠিত, যা শিশুর পুষ্টি ও স্বাস্থ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মনিমিক্স প্লাস আমরা কেন খাবো? মনিমিক্স প্লাস সেবনের মাধ্যমে শিশুদের রক্তস্বল্পতা প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষুধা ও পুষ্টির উন্নতি, শেখার ক্ষমতা বৃদ্ধি এবং সংক্রমণের ঝুঁকি হ্রাস করে। মনিমিক্স প্লাস খেলে কি কি উপকার পাওয়া যায়? মনিমিক্স যেহেতু একটি শিশুদের ওরাল পাউডার, এটি শিশুদের রক্তস্বল্পতা দূর করে, মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষুধা মান্দা দূর করে, পুষ্টির উন্নতি করায়, শেখার ক্ষমতা বৃদ্ধি করে, উৎপাদনশীলতা বৃদ্ধি করে, সংক্রমণের ঝুঁকি হ্রাস করে, পুষ্টিহীনতার অভাব দূর করে, স্বাস্থ্যের গ্রোথ উন্নত করে, মেধার বিকাশ ঘটায়, শিশুদের খাবারের অনীহা দূর করে, শিশুদের হাড় শক্তিশালী করে, শিশুদের গ্রন্থি মজবুত করে। যেসব বাচ্চাদের খাবারের প্রতি অনীহা, সেসব বাচ্চাদের অনীহা দূর করে মনিমিক্স প্লাস। মনিমিক্স প্লাস মূলত পাঁচ থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য নির্ধারিত। মনিমিক্স প্লাস এর পার্শ্ব প্রতিক্রিয়া। মনিমিক্স প্লাস সঠিক মাত্রায় সেবনে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে যদি কোনো অস্বস্তি বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয় তবে ওষুধ সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনিমিক্স প্লাস এর সেবন বিধি। মনিমিক্স প্লাস সেবনের জন্য প্রতিদিন একটি স্যাশে এক গ্রাম খাবারের সাথে মিশিয়ে তিন মাস ধরে সেবন করতে হবে। এরপর তিন মাস বিরতি দিয়ে আবার তিন মাস সেবন করতে হবে। এভাবে বছরে মোট একশো আশিটি স্যাশে সেবন করা উচিত। মনিমিক্স প্লাস এর কিছু সতর্কতা ও পরামর্শ। মনিমিক্স প্লাস সেবনের নির্ধারিত মাত্রা ও সময়সূচি মেনে চলতে হবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিলে ঔষধ সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।